নমস্কার, ফব নিউজে স্বাগত। বর্ধমান জেলার সকল হিন্দু নাগরিক মিলিতভাবে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার ও তার নিঃশর্ত মুক্তির দাবি সহ সনাতনী হিন্দুদের উপর হামলা, হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ, মন্দির ভাঙচুর ও মৌলবাদী শক্তির বর্বরোচিত ও নৃশংস আক্রমণের প্রতিবাদে একটি বিশাল পদযাত্রার আয়োজন করা হয়েছিল। এই পদযাত্রাটি বড়নীলপুর মোড় থেকে শুরু হয় এবং বীরহাটা, কালীবাজার মোড়, কার্জন গেট, বাদামতলা মোড়, পার্কাস রোড মোড় হয়ে অবশেষে বর্ধমান স্টেশনে পৌঁছে সমাপ্ত হয়। উক্ত পদযাত্রায় বর্ধমান জেলার সকল হিন্দু নাগরিকের স্বধর্ম রক্ষা এবং নিজ ভবিষ্যৎ সুরক্ষার্থে ব্যাপক সংখ্যায় যোগদান ছিল চোখে পড়ার মতো।
হ্যাঁ,
হিন্দু না জাগলে হবে না, হিন্দুকে জাগতে হবে, না হলে যে এইভাবে মরতে হবে। বাংলাদেশ যেভাবে মরছে, দেখুন কিভাবে মরছে।
কোনো রকম ভাবে তো এটা প্রতিহত হচ্ছে না বাংলাদেশে কোনো মতে, কিভাবে বলবেন এটা?
না না, হিন্দু সরকারকে দেখতে হবে যে কেন বাংলাদেশ হিন্দু উপর অত্যাচার করছে।
একটা চৈতন্য চরিতামৃতে একটা কথা আছে, কথাটা বলছে চৈতন্য সা শতম চিত্ত বৈমা তীতং নিরঞ্জনম। চৈতন্য যখনই হবে তখন বুঝতে পারবে যে হিন্দু কি, what is the meaning of Hindu, সনাতন ধর্ম কি। তো এই আস্তে আস্তে মানুষের চৈতন্য হচ্ছে, এরপরে আপনারা বুঝতে পারবেন চৈতন্য হলে পরে কি সৃষ্টি হবে। আপনি নিশ্চয়ই গুজরাটে 2003-এর দাঙ্গা দেখেছিলেন। প্রথমে কারা মার খেয়েছিল? হিন্দুরা। কেন? তখন হিন্দুরা সেরকম ভাবে সচেতন ছিল না। তারপরে কারা মার খেলো? না, মুসলমানরা। তো চৈতন্য হলে পরেই বুঝতে পারবে। গীতাতে বলেছে কাম অস্মাকম শক্তিরসে, কাম অস্মাকম বিদ্যিরসে, কাম অস্মাকম গতিরে ভগতে তুভ্যেম নমো মহাভয়ম, তুভ্যেম নমো মহাভয়ম। যদি আপনি আপনার শক্তি, বুদ্ধি, বল, তাকতকে একত্রিত করতে পারেন, জয় তো আমার হবে।
কি বলবেন?
এটা হিন্দুদের একত্রিত আমাদের প্রতিবাদ। বাংলাদেশে যে মৌলবাদী সন্ত্রাস চলছে তাদের বিরুদ্ধে আমরা সাধারণ গণতান্ত্রিক মানুষ গণতান্ত্রিকভাবে আমরা এর প্রতিবাদ বাংলাদেশের সরকারকে জানাতে চাইছি। নোবেল জয়ী মাননীয় ইউনূস সরকারকে আমরা জানাতে চাইছি, আপনি তো শান্তির জন্য নোবেল জয় করেছেন, আজকে মৌলবাদীদের আপনি এত তোল্লা দিচ্ছেন কেন? আপনার কারণটা কি? আপনি মৌলবাদীদের তোল্লা দিয়ে আজকে হিন্দুদের সংখ্যালঘুদের উপর অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
নাম এবং পরিচয় আপনার?
সৌমিত্র সামন্ত, হিন্দু জাগরণ মঞ্চ।
স্বামীজি, নাম পরিচয়।
আমার হিন্দু মস্ত বাবা ডমরুবালি আমার নাম। দেখুন যায় এইভাবে অত্যাচার হচ্ছে, জানো এই অত্যাচারটা বাংলাদেশ বন্ধ করুন, আমরা জবাব দেবো। আমাদের দরকার পড়লে বাংলাদেশ যাবো। আজকে দেখুন 200 হিন্দু মধ্যে যদি 10টা মুসলমান থাকবে তাহলে ভালো থাকবে, কিন্তু 200 মুসলমান মধ্যে দুটো হিন্দু ভালো থাকছে না।
ঠিক আছে দাদা, আর
কেন এটা বাংলাদেশ এরকম করছে? মন্দির ভাঙচুর করেছে, হিন্দুকে মেরে দিচ্ছে, এটা কেন? এটা ভালো?
এক মিনিট,
এটা ভালো নয়। এটা আপনাদের কেন এরকম হচ্ছে? দীর্ঘদিন অত্যাচার হচ্ছে, কেন হচ্ছে? হিন্দু কাউকে যদি একটা হিন্দু মার খাচ্ছে, 10টা হিন্দু ওইখানে দাঁড়িয়ে থাকো, কারো ক্ষমতা থাকবে না হাত লাগানো, কারো ক্ষমতা থাকবে না হাত লাগানো। আপনি একটা হিন্দু ভালোভাবে বুঝতে পারছেন, এইখানে একটা হিন্দু মার খাচ্ছে, একটা হিন্দু দেখে দাঁড়াচ্ছে, সেইভাবে দাঁড়ালে হবে না। যদি একজনকে কেউ মারছে, তোমার 10 জন দাঁড়াও, একদম কেউ তোমার ভয় দেখাতে যাবে না।